তো ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আপনারা পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি কিন্তু প্রথম ইনস্টলমেন্টের পাঁচ হাজার টাকা পেয়ে গেছেন এবং তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এই যে প্রকল্পের কথা বলছি, এই প্রকল্পের নাম হলো স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্প। যে প্রকল্পের মাধ্যমে যদি আপনার বাড়িতে টয়লেট না থাকে বা যদি আপনার টয়লেটের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে বাড়ি বসে খুব সহজেই আবেদন করতে পারবেন এবং আবেদন করার কয়েকদিন পরেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পের যে টাকা, সেই টাকার প্রথম ইনস্টলমেন্টের টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। আপনার পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাড়ি বসে সম্পূর্ণ অনলাইনে কিভাবে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পের জন্য আবেদন করবেন দু হাজার পঁচিশ সালে। এবং এই স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে কিন্তু অফলাইন কোনো ফর্ম ফিল আপ করার দরকার পড়ে না বা কোনো অফিস যাওয়ারও প্রয়োজন পড়ে না। আপনি বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে কিন্তু স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পের জন্য আবেদন করতে পারেন এবং আবেদন করা কয়েকদিনের মধ্যেই কিন্তু ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই প্রথম ইনস্টলমেন্টের টাকা চলে আসবে এবং প্রথম ইনস্টলমেন্টের টাকা আসার পর কয়েকদিন পরেই কিন্তু সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ পদ্ধতি দেখতে পারবেন কিভাবে অনলাইন ফর্ম ফিল আপ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পে আবেদন করার জন্য। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো এখানে আপনাদের আবারও এস এম এসটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন your এসবিএসি, এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, credited for rupees five thousand on বাইশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে আঠাশ তারিখ। আমি আগেই ভিডিওটা আপলোড করতাম, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বাইশ পাঁচে কিন্তু এই ব্যক্তি পাঁচ হাজার টাকা পেয়েছেন প্রথম ইনস্টলমেন্টের টাকা। এবং কোন প্রকল্প দেখতে পাচ্ছেন, এসবিএন গ্রামীণ, অর্থাৎ এসবিএম গ্রামীণ, অর্থাৎ স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্প। অর্থাৎ তিনি কিন্তু স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পে অনলাইন আবেদন করেছিলেন। অনলাইন আবেদন করার পর প্রথম কিস্তির পাঁচ হাজার টাকা পেয়ে গেছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু দ্বিতীয় কিস্তির বাদবাকি টাকাও তিনি তার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আপনারা যারা চাইছেন স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে অনলাইন আবেদন করবেন, অর্থাৎ টয়লেটের জন্য আবেদন করবেন, তারা কি করবেন, স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P R D dot W B dot gov dot in, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন ওপরে একটা অপশন রয়েছে, সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান তাহলে ক্লিক করুন। এই যে ক্লিক করুন অপশনটা, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে রেজিস্ট্রেশনের পেজ, সেই পেজটা আপনার সামনে চলে আসবে। তো প্রথমে কিন্তু আপনাকে এই পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অর্থাৎ এসবিএম পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমেই পেয়ে যাবেন মোবাইল নাম্বার। তো এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন।
মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনি যে ফোন নাম্বার দিলেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এইবার পরবর্তী পেজে অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে থাকবে ফোন নাম্বার, তারপর দিতে হবে আপনার নেম, অর্থাৎ যে কোনো নামে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, সেক্ষেত্রে নেম সেক্ষেত্রে নাম এবং পদবি লিখবেন। লেখার পর জেন্ডার পেয়ে যাবেন, মেল না ফিমেল না আদার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস আপনি সিলেক্ট করবেন বা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন স্টেট, এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে প্রোফাইল বা আপনার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লগ ইনের যে পেজ সেই পেজটা আপনার সামনে ওপেন হবে এবং লগ ইন পেজে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে এবং ওটিপি দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ক্যাপচা কোডটা ফিল আপ করেছি। ফিল আপ করার পর সাইন ইন অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। এইবার কিন্তু আপনি swachh Bharat mission গ্রামীণ প্রকল্পের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রোফাইলটা চলে এসেছে। এখানে নাম থাকবে, যার নামে অ্যাকাউন্ট তৈরি করা তার নাম থাকবে, ফোন নাম্বার দেখতে পারবেন, জেন্ডার দেখতে পারবেন, স্টেট নেম দেখতে পারবেন, অ্যাড্রেস দেখতে পারবেন। দেখে নেওয়ার পর বা সাইডে দুটো অপশন পেয়ে যাবেন, একটা হলো নিউ অ্যাপ্লিকেশন আর একটা হলো ভিউ অ্যাপ্লিকেশন। যদি আপনি স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে নতুন আবেদন করতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে নিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। যদি আপনার আগে থেকে আগে থেকে অ্যাপ্লাই করা থাকে সেক্ষেত্রে ভিউ অপশনে ক্লিক করে কিন্তু আপনারা সেই স্ট্যাটাস দেখতে পারবেন। তো আমরা এখান থেকে কি করব, নিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু একটি ফর্ম আপনার সামনে ওপেন হবে এবং সেই ফর্মটি কিন্তু আপনাকে অনলাইনে ফিল আপ করতে হবে। তো এই যে স্বচ্ছ ভারত মিশন প্রকল্প, এর জন্য কিন্তু কোনো অফিসে যাওয়ার প্রয়োজন নেই বা অফলাইন ফর্ম ফিল আপ করার দরকার নেই, সম্পূর্ণটাই অনলাইন রয়েছে। আপনারা অনলাইন আবেদন করবেন, অনলাইনই ভেরিফাই হবে এবং ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার বাড়িতে সার্ভে করতে আসবে এবং সার্ভে শেষ হলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো ফর্ম ফিল আপের প্রথমে রয়েছে স্টেট নেম, এখান থেকে আপনারা স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট রয়েছে, এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক নেম। তো এখান থেকে আপনার যে ব্লক সেই ব্লক আপনি সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পেয়ে যাবেন পঞ্চায়েত নেম, এখান থেকে আপনার যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েত আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ভিলেজ নেম, এখান থেকে আপনার যে গ্রাম বা গ্রামের নাম সেই গ্রামের নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন হ্যাবিটেশন নেম। তো এখান থেকে আপনারা আপনার যে গ্রাম সেই গ্রাম আপনারা সিলেক্ট করবেন। গ্রাম সিলেক্ট করার পর পেয়ে যাবেন পরবর্তী অপশন সেকশন বি অর্থাৎ টয়লেট অনার পার্টিকুলার। তো এখানে কিন্তু প্রথমে যার নামে আপনি অ্যাপ্লিকেশন করবেন বা যে নামে আপনি টয়লেট নেবেন সেই নামটা লিখতে হবে। দেখতে পাচ্ছেন name of the applicant as per Aadhaar card, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী কিন্তু আপনাকে নাম এবং পদবি লিখতে হবে।
লেখার পর পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার। এখানে আপনাকে আধার কার্ড নাম্বার লিখতে হবে। আধার কার্ড নাম্বার লেখার পর টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করতে হবে, এখানে টিক করতে হবে। টিক করার পর ভেরিফাই আধার নাম্বারে ক্লিক করলে কিন্তু যদি আপনি আধার নাম্বার সঠিক দেন সেক্ষেত্রে আধার কার্ডটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর অটোমেটিকলি কিন্তু এই জায়গায় ফাদার বা হাজবেন্ড নেম চলে আসবে। চলে আসার পর পেয়ে যাবেন জেন্ডার, এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মেল না ফিমেল না আদার্স। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ক্যাটাগরি। তো আপনার ক্যাটাগরি কোনটা, এপিএল না বিপিএল, সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন। রেশন কার্ড অনুযায়ী এপিএল না বিপিএল সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সাব ক্যাটাগরি। তো সাব ক্যাটাগরি অপশনে ক্লিক করলে পেয়ে যাবেন এসসি, এসটি বা আদার্স। তো এখান থেকে আপনারা কি করবেন, ওম্যান হেডেড এইচ এইচ যে লাস্ট অপশন রয়েছে এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ওম্যান হেডেড এইচ এইচ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন কার্ড টাইপ। তো এখানে আধার কার্ড সিলেক্ট থাকবে। থাকার পর পেয়ে যাবেন কার্ড নাম্বার। অটোমেটিকলি কার্ড নাম্বারটা চলে আসবে যখন আপনারা আধার কার্ড নাম্বার ভেরিফাই করবেন, অটোমেটিকলি কিন্তু এই জায়গা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পর পেয়ে যাবেন ফোন নাম্বার। তো ফোন নাম্বার সেটাই দেবেন যে ফোন নাম্বারটা চালু রয়েছে বা যে ফোন নাম্বারে ওটিপি আসবে, যে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে সেই ফোন নাম্বারটা দেবেন। দেওয়ার পর পেয়ে যাবেন ইমেল অ্যাড্রেস। যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী অ্যাড্রেস, আপনার যে বাড়ির ঠিকানা, সম্পূর্ণ অ্যাড্রেস আপনাকে এখানে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন section C, bank account details. যেহেতু বর্তমানে ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট ফিল আপ করার জন্য প্রথমে পেয়ে যাবেন আইএফএসসি কোড। আপনার ব্যাংকের যে আইএফএসসি কোড, সেই আইএফএসসি কোড লিখবেন। লেখার পর কিন্তু অটোমেটিকলি এখানে ব্যাংকের যে নাম সেই নামটা চলে আসবে। যখনই আপনারা আইএফএসসি কোড নাম্বার দেবেন অটোমেটিকলি কিন্তু ব্যাংকের নাম্বারটা এখানে, ব্যাংকের নামটা এখানে চলে আসবে। এখান থেকে আপনাকে ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে, আপনার কোন ব্রাঞ্চ সেই ব্রাঞ্চ আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু অটোমেটিকলি ব্রাঞ্চের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস ফিল আপ হয়ে যাবে, ব্যাংকের স্টেট সিলেক্ট হয়ে যাবে এবং ব্যাংকের ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে যাবে। পরবর্তী পেয়ে যাবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার আপনি এখানে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা লেখার পর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে আবারও আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এবার পেয়ে যাবেন scan first page of passbook. আপনার ব্যাংকের বইয়ের অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের যে প্রথম পাতা তার কিন্তু একটি ফটো এখানে আপলোড করতে হবে। পিডিএফ, জেপিইজি, জেপিজি বা পিএনজি ফরম্যাটে দুশো কেবির মধ্যে, অর্থাৎ আপনার যে ব্যাংকের পাসবুক তার পাসবুকের প্রথম পাতা কিন্তু একটি কপি এখানে আপলোড করতে হবে। দুশো কেবির মধ্যে জেপিইজি, পিডিএফ, জেপিজি, পিএনজি ফরম্যাটে যে কোনোভাবে আপনি আপলোড করতে পারেন। ব্যাংকের বই আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ব্যাংকের পাসবুক সেটা আপনি আপলোড করে সাবমিট অপশনে ক্লিক করবেন। দেখতে পারবেন অ্যাপ্লাই অপশন, সেই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন বা অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন। তো এখানে আপনার কাজ শেষ।
অর্থাৎ টয়লেটের যে আবেদন, সেই আবেদনের ফর্ম ফিল আপ কিন্তু শেষ। এইবার আপনি কি করবেন, এই যে সেকেন্ড অপশন পেয়ে যাবেন ভিউ অ্যাপ্লিকেশন। তো আপনারা চাইলে ফর্ম সাবমিট করার পর অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন, সেটা আপনারা চাইলে লিখে রাখতে পারেন বা স্ক্রিনশট করে রাখতে পারেন। তো ফর্ম সাবমিট করার পর ভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে আপনি যে ফর্মটি সাবমিট করলেন তার সম্পূর্ণ স্ট্যাটাস দেখতে পারবেন, কবে নাগাদ অ্যাকসেপ্ট হবে বা অ্যাকসেপ্ট হলো কিনা, কি রয়েছে স্ট্যাটাস, সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে, রিসিভ অন কত তারিখে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেই ডেট দেখতে পারবেন এবং স্ট্যাটাস এখানে দেখতে পারবেন, স্ট্যাটাস চলে এসেছে এখানে। এবং এখানে যদি চাইছেন আপনি ট্র্যাক স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইনে খুব সহজে কোনো অফিসে না গিয়ে, কোনো অফলাইন ফর্ম ফিল আপ না করেই কিন্তু বারো হাজার পাঁচশো টাকা পেতে পারেন স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পের মাধ্যমে টয়লেট তৈরি করার জন্য। তো এই ছিল সম্পূর্ণ আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।